গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আর হচ্ছে স্নান করে নিয়েছি, এখন মোটামুটি সাড়ে তিনটা বাজছে, তিনটা সাড়ে তিনটা। আজকে আমার অনেকটাই লেট হলো। তো হচ্ছে স্নান করে আর লেট হয়ে গেছে বলে চুলগুলো কিন্তু আমার শুকাচ্ছে না। আজকে আমি পনেরো দিন পর পুরো হেয়ার অয়েলিং করা ছিল, তো হচ্ছে আজ পনেরো দিন পর শ্যাম্পু করেছি, তো তো খুব ভালো লাগছে আর কি। মানে এতদিন মনে হচ্ছিলো মাথার মধ্যে কোনো কিছু আছে, কিছু দিয়ে বাঁধা আছে, তো আর শ্যাম্পু করার পর খুব খুব ফ্রি লাগছে মাথাটা, মনে হচ্ছে পুরো হালকা হয়ে গেছে। তো ওই অয়েলটা সে লোশনটা লাগিয়ে খুব একটা ক্ষতি হয়নি বা খুব একটা লাভও হয়নি, মোটামুটি ঠিক আছে। উঠেছে চুল, না ওঠা হয়নি, তবে আমার মনে হচ্ছে যে কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্টের মতো ভালো হয়েছে, প্রফিট হয়েছে মনে হচ্ছে যে আমার চুল উঠছিল না। বাট তারপর যখন শুকিয়ে নিলাম, তারপর যখন আমি চিরুনি করলাম, তখন কিন্তু আর আমার মনে হচ্ছিল না যে উঠছে না, প্রচণ্ড উঠেছে। তারপর জানি না এই টাইমটার জন্যে হচ্ছে না কি, আর ডাক্তার যেটা বললো সেটাও করে দেখলাম, এরপর কিছু মনে হলো না। এরপর হচ্ছে পনেরো দিনে কিছু হয় না অবশ্য, আর দীর্ঘদিন লাগে কোনো জিনিস ঠিক হওয়ার জন্য। তো তারপর হচ্ছে এবারে পরে যখন লাগাবো তখন তোমাদের সাথে আবারও শেয়ার করব হচ্ছে যে কি হলো না হলো। এখন মোটামুটি একটু কম আছে মনে হচ্ছে। আর এদিকে চুলটা আমি ভালোভাবে ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম। আর এরপর মনে হচ্ছে যেন আমার কি মানে ইয়ে হয়েছে চুল নিয়ে, মানে যাই হোক বলে না, নারীর কিন্তু চুলটাই হচ্ছে সৌন্দর্য, তো চুল না থাকলে ভালো লাগে না। আর সত্যি আমি চুল খুব ভালোবাসি, তাই আর কি চুল উঠে গেলে বা চুল পার্লারে গিয়ে একটু বেশি কাটা হয়ে গেলে আমার খুব মনে দুঃখ হয়। তো আমি তো খুব চুল পছন্দ করি, মানে লম্বা চুল আমার খুবই পছন্দ। তো তোমরা কি মানে লম্বা চুল রাখতে পছন্দ করো বা করো না, অবশ্যই কিন্তু জানাবে। আমার কিন্তু লম্বা চুল খুবই ভালো লাগে, কিন্তু চুল উঠে যাচ্ছে। এই যে এদিকে ছেলে, ওর টিউশনের টাইম হয়ে গেছে হচ্ছে। আর আজকে আমি মেডিসিনটা না সকালে নিতে ভুলে গেছিলাম, তাই আর কি বিকেল হয়ে গেল। তো মেডিসিনটা হচ্ছে নিয়ে নিচ্ছি। আর মেডিসিন ছাড়া জীবনের কোনো রাস্তায় মানে চলা যায় না, আর ডাক্তার ওষুধ ছাড়া তো কিছুই হয় না, তো তার জন্য হচ্ছে খাচ্ছি। আর হ্যাঁ, আর একটা জিনিস, কিছু না হলেও লাস্ট রাত অবধি একটা গ্যাসের ওষুধ হলেও মানুষকে খেতে হয়, তাই না? তো আমার তো এইরকমভাবেই জীবনযাপন এখন হচ্ছে। আর সাথে হাজব্যান্ডও আছে, তো দুজনেই কিন্তু আমরা এই যে খেয়ে নিলাম টুপুক করে, মনে হচ্ছে যেন চকলেট খাচ্ছি, বিস্কুট খাচ্ছি সেরকম। আবার ওষুধ খাওয়া হয়ে গেছে। আর রাজ হয়ে গেছে রেডি, ও টিউশনে যাবে। আমাকে বললো তুমি আজকে মিসকে ফোন করে বলবে যে আমার একটু লেট হয়েছে। আমি ঠিক আছে বলে দেবো। আর ও দেখছিল যে আমি কী করছি, ও বুঝতে পারিনি আর কি। তো হচ্ছে যাচ্ছে। আর ও গেলে কি হয়, মানে ওর আসতে অনেকটাই লেট হয়ে যায়। স্কুল থেকে আসার পর বেচারা এক ঘন্টা কি দেড় ঘন্টা রেস্ট পায়, তারপর আবার টিউশন যেতে হয় ওকে চারটা সাড়ে চারটা নাগাদ, তারপর আবার আসতে হয়। ও চলে গেল। তারপর আমার বিকেলে অনেকটাই টাইম ছিল, সব কাজ আমার হয়ে গেছিলো। আর আমি বললাম না তোমাদেরকে আমার রান্নাঘরটা একটু পরিষ্কার করার ছিল, সেটাও আমার আর কি হয়ে গেছে। তো ভাবলাম কি করব, ভাবলাম অনেক দিন মাথার তেল মানে নিয়েছিলাম বলে ভালোভাবে রিলসগুলো বানা হচ্ছিলো না, তাই একটু রেডি হয়ে একটু রিলস টিলস বানালাম।
তো।
কেমন লাগলো আমার লুকটা অবশ্যই জানাবে। আর এই যে এরপর হচ্ছে ঘরের কাজকর্মতে হাত দিতে হবে, মানে রাতের ডিনার। ওটা আমাকে ডাকছে কি এসো আমাকে করবে। তো হচ্ছে ঝটপট করে নিলাম, কারণ আটটা সাড়ে আটটা অবধি ডিনারটা করে নিই। এখন একটু লাইফস্টাইলটাকে চেঞ্জ না করলে না জীবনে যত রোগ জ্বালা সব বেড়ে বেড়ে যাচ্ছে। তো আজকে সেরকম কিছু করিনি, পনির করেছি আর হচ্ছে লুচি করলাম, কারণ আজ অনেকদিন পর মনে হলো যে একটু টাইম আছে, তো তাড়াতাড়ি না এটা ভালোভাবেই করেছি হচ্ছে। তো পনির আর সাথে লুচির এই যে কম্বিনেশনটা কেমন লাগে তোমাদের অবশ্যই জানাবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা তোমরা দেখবে, কেমন লাগছে জানাবে। আর হ্যাঁ, অনুরোধ রইল যাতে তোমরা স্কিপ না করে দেখো।